টাটা দিয়ে দাও। সুন্দর।
হ্যালো এভরিওয়ান, আমি মেঘলা। আমার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আমি আর বাবু এখন যাচ্ছি আমাদের বাসার সামনে যে মার্কেটটা রয়েছে সেখানে, কারণ সেই মার্কেটে আজকে মার্কেটিং করতে বা বাজার করতে এসেছে সাথী আপু। অনেকদিন ধরেই আপুর সাথে মিট করব বা দেখা করব এরকম একটা প্ল্যানিং হয়ে আসছিল, কিন্তু কেন জানি দেখা হচ্ছিলই না। তো ফাইনালি আপু যখন এখানে মার্কেট করতেই আসছে, তো ভাবলাম যে এখন আপুর সাথে গিয়ে দেখা করে আসি। আপু কিন্তু ইটালিতে অনেক আগে থেকে হচ্ছে ব্লগ করে। আপুকে তো মোটামুটি অনেকেই চিনে, আর যারা যারা আপনারা চিনেন না, আমি হচ্ছে আপুর পেজগুলোর স্ক্রিনশট সাইডে দিয়ে রাখছি, এখান থেকে আপনারা দেখে নিতে পারেন অথবা সার্চ করতে পারেন অথবা আপুর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আমি এখানে সব কিছু দিয়ে দিচ্ছি। এতক্ষণ তো খুব সুন্দরভাবে এসেছি, আর এখানে আসার পরে এমনিতেই তো ভাঙা রাস্তা, কয়েকদিন ধরে বৃষ্টি চলছে, কি অবস্থা দেখতেই তো পারছেন রাস্তার। যাই হোক, কিছু করার নাই। এখন হচ্ছে এই ভাঙাচোরা রাস্তা দিয়েও তাও আমরা সুন্দর করে যেতে পারতাম, কিন্তু আরেকটু সামনের দিকে যাওয়ার পরে হচ্ছে ওইদিকে রাস্তার কাজ চলছে, যে কারণে আমাদের অনেকটা রাস্তা ঘুরে অনেকটা সময় নিয়ে তারপরে যাওয়া লাগছে।
মানে বাংলাদেশের গ্রামের রাস্তা যেমন ভাঙাচোরা থাকে, ইটালির গ্রামের রাস্তা ওইরকম ভাঙাচোরা, একদমই ভাঙা। দেখছেন পুরা রাস্তায় ভাঙা বলতে গেলে না, একটুখানি ঠিক আছে, তাও কি ঠিক আছে, পাথর পুথর দিয়ে অস্তপুত। বেবি ভাঙা রাস্তা। এই যে এখানে আবার কাজ চলতেছে, এই কাজ চলার জন্য এখন আমার ঘুইরা আরো বেশি দূর থেকে তারপর যাওয়া লাগবে। এই যে এই কাজ চলার জন্য এখন আমার ঘুরে যাওয়া লাগবে, এদিক থেকে এদিক থেকে ঘুরে যাবো। এখানে কাজ চলতেছে, এই জন্য এখন ঘুরে সোজা রাস্তা রেখে এই বেকার রাস্তা দিয়ে যাচ্ছি। মাশাআল্লাহ, এই ফুলটা কত সুন্দর।
ওখানে আঙ্গুর বাগানের গাছ থেকে মনে হয় নিতেছে, আঙ্গুর সংগ্রহ করতেছে। এখন আমরা যাব এই রাস্তা ধরে। সোজা রাস্তা রেখে কত ঘুরতেছি আর ঘুরতেছি, এতক্ষণে মার্কেটে চলেও যাইতাম, কারণ হচ্ছে রাস্তাটা ভাঙা ঠিক হইতেছে এর জন্য। বেবি বেবি চলো চলো, let's go. ওরে বাবা, এই পাখিটা কত বড়! বাবা, এটা কি পাখি কে জানে। এই দেখেন, এখানে বাংলাদেশের শাপলা ফুল আছে, এর আগে একবার দেখাইছিলাম। এই যে মাশাআল্লাহ সুন্দর, দেখছো শাপলা ফুল আছে এখানেও।
কি আছে?
শাপলা ফুলের একটা সুন্দর ছোট করে পুকুরের মতন করে দিছে না। দেখো আমাদের আমাদের স্বপ্নের মতন আপু, জানে ছোঁয়া যায় না।
সব বলা সাম্য।
না ওখানে খেলো, আমি বসবো, খেলাধুলা করবো।
আসসালামু আলাইকুম আঙ্কেল, আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন?
ওই দেরি করে
এই যে দেখো বাবু, এই দেখো তোমার একটা নানা নানি, সালাম দাও। ও লজ্জা পায়।
লজ্জা পাও তুমি? ওই টিয়া পাখির মতো কথা বল। টিয়া পাখির মতো কথা বলো।
কথা বলো।
মার্কেটে যেহেতু চলে এসেছি তো ভাবলাম যে এখান থেকে বাবুর জন্য টুকটাক কেনাকাটা করে নিয়ে যাই, মানে ওই যে দুধ, তারপর হচ্ছে ইয়োগার্ট। আর বাবু তো এখানে চকলেট ইয়োগার্ট দেখে ওইটা ছেড়ে অন্যটা নিবেই না, মানে এটার জন্য বায়না ধরছে, এটাই নেবে। আমি বললাম যে পুডিংটা নেই, বললো যে না। যাই হোক আর কি করবো এখন, বাচ্চাকে ঠান্ডা করার জন্য দিয়ে দিলাম।
আমাদের সাথী আপু এখন শপিং করতেছে, শপিং অনেক কেনাকাটা, তাই না?
এই যে রাজু, হ্যাঁ অনেক কেনাকাটা। আমি সেই লেভেলের বড় লোক।
হ্যাঁ, যারা আমরা বাইরে থাকি তারাই আমরা কেমন আমরা জানি। এই যে আমাদের ভাইয়া, এই যে আঙ্কেল আন্টিও আসছে, মাশাল্লাহ।
এটা খাই না, এটা খাবো বললাম। নেই এটা রাখি। হ্যাঁ আব্বার জন্য এটা
এটা ঝালের, ও তোমাকে দিছে, thank you বললো,
একটু ঝাল মিষ্টি নিয়ে এসো, নিয়ে এসো। যাও যাও।
লজ্জা পায়।
আরে খায় না রে,
হ্যাঁ, আন্টিকে একটা thank you দাও।
কিছুই নাই, কিছুই নাই। তোমার বিলটা আমাকে দিয়ে দাও,
এই বেলটা আমার।
দিয়ে দাও আমাকে। যাবা চলো যাই।
সাথে
মাম্মা টাকা দিয়ে দাও, টাকা দিয়ে দাও,
Eccola.
টাকা দিয়ে দাও। চলো
Mariam রাজি আছে?
বাপে কাইন্দা দিব, বাপের পড়ায় না পায় না পাইছে, না পায় পাইছে, না পায় পাইছে।
আপনাকে সত্যি সত্যি নিজের বড়।
হ্যাঁ এই জায়গায় এ ওর ব্যাগটা দিয়ে দাও, এটা ওর ইপার তো।
এই যে সাথে আমাদের সেলিব্রিটি সাথী আপু আছে।
হ্যাঁ দুইটা একজন।
সাথী আপু বাংলাদেশে থাকলে সত্যি সেলিব্রিটির মতনই একটা ই থাকতেন।
ওরে বাপ রে, এত না।
হ্যাঁ হ্যাঁ।
কেনাকাটা শেষ, এখন হচ্ছে বাসায় যাচ্ছি। আর আপুরা হচ্ছে আমাদের ওই দিক থেকেই যাবে। তো আপু বলল যে চলো মেঘলা তোমাকে নামাই দিয়ে আসি। আপুকে কিন্তু আমি অনেকবার রিকোয়েস্ট করছি যে আপু বাসায় আসেন, বাসায় আসেন, মার্কেটে মিট করবো না। আপু বলল না, যেহেতু সাফওয়ান সাইফাকে আনে নাই তাই বেশি টাইম নেই হাতে, এর জন্য হচ্ছে তারা চলে যাবে মার্কেট করে। তা না হলে তো যদি সাফওয়ান সাইফা আসতো তাহলে হয়তো আপুকে জোর করে বাসায় নিয়ে যেতাম। তো এখান থেকে দেখাচ্ছিলাম যে এদিকে হচ্ছে আপনাদের ভাইয়ার যে জব করে ওই ফ্যাক্টরিটা ওইদিকে। তো এটা দেখাচ্ছিলাম আমি আপুকে আর ভাইয়াকে যে আমাদের বাসার অনেক কাছেই আপনাদের ভাইয়া যে জব করে, মানে বাসা থেকে মাত্র পাঁচ মিনিট লাগে আসা যাওয়া করতে। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা জানিয়ে কমেন্ট করতে কিন্তু আমাকে একদমই ভুলবেন না। আর এই যে দেখুন আপনাদের সাথে আর আপুদের সাথে গল্প করতে করতে বাসার একদম কাছেই চলে এসেছি।
কষ্ট করে আবার আমাদের বাসা পর্যন্ত দিয়ে যাচ্ছে ভাইয়া।
তুমি হুদে হুদে কষ্ট করে আমি আইতাম তোমার কষ্ট করে মাছটা আইতে
দেখছো, তাহলে এটা জানলে কি আমি কষ্ট করতাম?
তাইলে যে পরে বাসায় গিয়ে আমার নাস্তা ফাস্তা খাইতে
হুম, তাহলে আমি এতক্ষণে খিচুড়ি মিচুড়ি রান্না বান্না করে ফেলতে পারতাম। সেটাই।
আমার লোকসান হয়ে গেল,
ওর হাতের খাবার খাওয়া হয়নি,
ব্যাপক লোকসান হয়ে গেল।
এই যে চলে আসছি বাসায়।
শুধু ওর পাটি সাপটাটা খাওয়া হয়েছে, ওর পাটি সাপটাটা মনে হয়েছে। আল্লাহ হাফেজ।
টাটা টাটা টাটা, আল্লাহ হাফেজ আঙ্কেল আন্টি, আসসালামু আলাইকুম। ভাইয়া আসসালামু আলাইকুম। দেখলা আসলে আবার চলে যাচ্ছে এখন।
আজকের ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আমার ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করতে পারেন, আর অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত, কারণ আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক বেশি ভালো লাগে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।